চারুশৃঙ্গার বলে যেই উপন্যাসটি দেখাচ্ছি, এটাও কিন্তু দুটি খণ্ডে বিভক্ত। আমি আপাতত একটি খণ্ডই দেখাচ্ছি, এরকম দুটি খণ্ড রয়েছে। তো চারুশৃঙ্গার হচ্ছে বিশেষ সুরের সিরিজের তৃতীয় উপন্যাস। আপনারা জানেন, আমি আগেও দুটো ভিডিওতে বলেছি যে বিশেষ সুর কী নিয়ে এবং বিশেষ সুরের পরে যে অংশ রয়েছে স্বরবিভঙ্গ সেটাও কী নিয়ে। বিশেষ সুর উপন্যাস পড়তে গিয়ে আপনারা দেখবেন যে একটি ছোট্ট পার্শ্ব চরিত্র ছিল, এবং অনেক সময় তো আমরা বলি না যে সব চরিত্র পার্শ্ব চরিত্র নয়, তো মনে হবে যে কোনো গল্পের মধ্যে হয়তো কোনো চরিত্রের ভূমিকা অত বেশি নেই, পার্শ্ব চরিত্র মাত্র। কিন্তু সেরকমই একটি পার্শ্ব চরিত্র ছিল চারুদত্তা বলে। কারণ বিশেষ সুর উপন্যাসের মধ্যে একটি ঐতিহাসিক কিছু ঘটনা দেখানো হয়েছিল, যে এই ঘটনার মধ্যে দেখিয়েছিলাম যে একজন সুলতানের, গুজরাতের সুলতানের দরবারের নৃত্যশিল্পী নয়নিকা কি করে নয়নিকাকে বোকা বানিয়েছিল তার প্রিয় বান্ধবী চারুদত্তা। এবং বিশেষ সুর উপন্যাসে সেই চারুদত্তার খুব একটা ভূমিকা ছিল না, কিন্তু চারুদত্তা এতটাই শক্তিশালিনী, তার নামে আরেকটি উপন্যাস চলে এসেছে চারু শৃঙ্গার। দেখবেন এই চারু কথাটা ওই চারুদত্তার থেকে এসেছে। চারু কথাটার আরেকটা অর্থ হয় সুন্দর, শৃঙ্গার কথাটার অর্থ তো আপনারা সবাই জানেন যে রতির ভাব থেকে যে রস আসে তাকে শৃঙ্গার রস বলে। তো চারু শৃঙ্গারে দেখাচ্ছে যে স্বরবিভঙ্গতে যেই কোদাগুতে গিয়েছিল কৌশিকী, এবং সেখানে গিয়ে তার কিছু বিচিত্র অভিজ্ঞতা হয়। সে ঘটনা ধরুন ষোলোশো দশ সাল নাগাদ, তার পাঁচশো বছর পরে দু হাজার কত সালে ঠিক ওই জায়গাটাতে যেখানে কৌশিকী গিয়েছিল সেখানে একটি রিসর্ট তৈরি হয়েছে, এবং সেই রিসর্টে এসেছে লর্না এবং মোহনা। এবং সেই রিসর্টে তাদের আসার কারণ হচ্ছে লর্না এসেছে কিছু ইনভেস্টিগেশন করতে, কারণ সেখানে নাকি কিছু জিনিস আবিষ্কৃত হয়েছে হঠাৎ করে, কিছু পুরনো জিনিস এমন কিছু আবিষ্কৃত হয়েছে যে সেই রিসর্টের মালিক চাইছেন যে একটুখানি ইভ্যালুয়েশন হোক, জানা যাক যে জিনিসগুলো কী, তার বৈশিষ্ট্যই বা কী। আর মোহনা এসেছে তার একটি শুটিংয়ের ক্ষেত্রে। তো এখানে দেখাচ্ছে যে মোহনা শখের অভিনয় করছে এবং মৃচ্ছকটিকম বলে যে বিখ্যাত সংস্কৃত উপন্যাস শূদ্রকের, সে মৃচ্ছকটিকমে সে বসন্ত সেনার ভূমিকায় অভিনয় করছে। তো এরকম একটা পরিস্থিতিতে ওই দুই বান্ধবী কোদাগু, অর্থাৎ আজকে যাকে আমরা কুর্গ বলি, সেই জায়গাটাতে এসেছে যেখানে পাঁচশো বছর আগে কৌশিকী এসেছিল সে ভাস্করের সঙ্গে দেখা করতে। তারপর তাদের কি কি বিচিত্র অভিজ্ঞতা হয় এবং সেখানে একজন তৃতীয় চরিত্র চলে আসে এবং সেই তৃতীয় চরিত্র হচ্ছে যাকে আপনারা পেয়েছিলেন বিশেষ সুর উপন্যাসে প্রকাশ দেশাই। এবং সেই প্রকাশ দেশাই তিনি মোহনাকে একরকম পাগল করে ছেড়েছিলেন বিশেষ সুরে। নতুন করে তার আবার দেখা হলো এই চারুশৃঙ্গার উপন্যাসে। কি হলো এবং বিশেষ সুর, স্বরবিভঙ্গর এবং চারুশৃঙ্গার তিনটে যুক্ত করে কি রহস্য উদ্ঘাটিত হলো যদি জানতে হয় তাহলে কিন্তু এই চারুশৃঙ্গার বইটি পড়তে হবে। তো এখানে বলে রাখি, চারুশৃঙ্গার বইটা পড়তে গেলে কিন্তু আপনাদের বিশেষ সুর এবং স্বরবিভঙ্গ দুটো বই কিন্তু পড়তে হবে, নয়তো চারুশৃঙ্গার কিন্তু বুঝতে কিছু কিছু জায়গাতে অসুবিধা হলেও হতে পারে। স্বরবিভঙ্গ আপনারা একটা ইন্ডিপেন্ডেন্ট নভেল হিসেবে পড়তে পারেন, বিশেষ সুরও একটা ইন্ডিপেন্ডেন্ট নভেল হিসেবে পড়তে পারেন, কোনটা আগে পরে পড়ছেন খুব একটা ম্যাটার করবে না, কিন্তু চারুশৃঙ্গার পড়তে গেলে ও দুটো বই কিন্তু আগে পড়ে নেওয়া খুব জরুরি। এবং এই চারুশৃঙ্গার বইয়ের মধ্যেও ছবি আছে বেশ কিছু, এবং এই ছবিগুলো কিন্তু আমার নিজের হাতে তোলা। যাই হোক, আপনারা যখন বইটা পড়বেন তখন দেখতে পাবেন। তো আমার নিজের হাতে তোলা ছবি, আমি যখন বিভিন্ন জায়গাতে গিয়েছি এবং সেই সব জায়গার ইতিহাস নিয়ে চর্চা করেছি তখন নিজে ছবি তুলেছি এবং সেই ছবিগুলি কিন্তু আমার বইতে এসেছে। আশা করি খুব ভালো লাগবে এবং জানাবেন কেমন লাগলো। আপনাদের মতামতের প্রতীক্ষা থাকবো। এবং আমার অন্যান্য বাংলা বইগুলোর মতো এই বইটিও বসাক বুক স্টোর প্রাইভেট লিমিটেডের দ্বারা প্রকাশিত।